এ কি বৌমা, এটা কে?
ইনি হলো আমার গানের মাস্টার।
গানের মাস্টার মানে? তুমি আবার কবে থেকে গান করছো?
বিয়ের আগের থেকেই বাবা। আসলে বিয়েটা এত তাড়াহুড়ো করে হয়ে গেল যে আপনাকে কিছু বলে ওঠা হয়নি।
আর তাছাড়াও নান্টু বাবু, আপনার বৌমা কিন্তু খুব সুন্দর গান করে।
ও মা, তাই নাকি? বাহ বাহ, আমার বৌমার যে এত গুণ এটা তো আমি জানতাম না। আর ওইদিকে আমার ছেলেটা দিন দিন একটা পাকা খানকির ছেলে তৈরি হচ্ছে। তা বৌমা, তুমি যখন এত সুন্দর গান করো, তা একটা গান করে শোনাও তো শুনি।
আচ্ছা বাবা ঠিক আছে।
গুদমান এগুলো
কে আছে বাড়া? হুঁ?
বাড়া, গানে খুব রস হয়েছে মনে হচ্ছে। এত জোরে গান বাজাচ্ছিস কেন? আশেপাশের লোকদের অসুবিধা হচ্ছে না?
আর ধুর বাড়া, তাতে আমার বাল ছেড়ে গেছে।
বাল ছেড়ে গেছে মানে? রোজ লেওড়া লোকে এসে নালিশ করে যায় তোরা নাকি জোরে জোরে গান বাজাস।
নালিশ করে যায়? কোন বোকাচোদা রে? একবার নামটা বল, লেওড়া বাড়ি গিয়ে গাড় ভেঙে দিয়ে আসবো।
এ বড় বাল, বাড়ি গিয়ে গান ভেঙে দিয়ে আসবে। ভোদার একবারের জন্য গানের আওয়াজ না শুনি, এই বলে দিলাম। আরে মাস্টার মশাই যে, এ কি, এইটা আমাদের ফুটোর বউ না? হ্যাঁ ঠিকই ধরেছিস। তা কোথায় চললে দুজন? এই বাড়ির দিকেই যাচ্ছি। আচ্ছা আচ্ছা, তা খাবে নাকি গরম গরম চা? না রে মদন, অন্যদিন এসে খেয়ে যাবো। বুঝতেই তো পারছিস আজকে একটু তাড়া আছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও মা, মা কে আছে? ডাকতিস কেন? বাবা কোথায় গো? বাজারে গেছে, আসতে দেরি হবে। নে বাড়া, ভাবলাম দশ টাকা নেবো। পরি কোথায় গেছে? ওকে দেখতে পাচ্ছি না তো। বৌমা? উম, ও আমি জানি না, তোর বাবা জানে। কে একটা ছেলে না কে এসেছিল, তার সাথে চলে গেছে। ছেলের সাথে চলে গেছে মানে? বাড়া পরপুরুষের সাথে ঘুরে বেড়ালো। দাঁড়া দেখাচ্ছি মজা।
হ্যাঁ রে, সেদিনকে রাত্রেবেলা যে ভয় পেয়েছিলাম না, লেওরা আর একটু হলেই প্যান্টে মুতে দিতাম।
পল্টুদা তুমি সত্যি পারো। আচ্ছা পল্টুদা, বেশ ভালোই শীত শীত পড়েছে বুঝলা, তা এখন একটা পিকনিক করলে কেমন হয়?
পিকনিক? কিন্তু লেওরা এখনো সময় হয়নি তো, ও জানুয়ারি মাসে করবো না।
জানুয়ারি মাসে? এ তো অনেক দেরি। তাহলে চলো না পল্টুদা, আজকে একটু সবাই মিলে মাল খাই।
মাল খাবি? হ্যাঁ তা খাওয়া যেতেই পারে।
কি ব্যাপার, চা দেবো নাকি?
হ্যাঁ কড়া করে তিনটে চা দে।
আচ্ছা বসো দিচ্ছি।
futo চিন্তা করিস না, বস একটু চা খেয়ে নে, দেখবি চা খেলে মনটা ভালো হয়ে যাবে।
কেন, আমাদের ফুটোর আবার কি হলো? আর বলিস না, সকাল থেকে ফুটোর বউ বাড়ি আসেনি, তাই একটু চিন্তা করছে।
সে কি, সেই সকালবেলায় স্যারের সাথে বেরিয়ে এখনো বাড়ি আসেনি?
স্যারের সাথে মানে?
এ কি futo, তুমি জানো না? আরে সকালবেলা আমি দেখলাম ওই পাড়ার মাস্টারের সাথে তোমার বউ ওর বাড়িতে গেল। আমি তো ভাবলাম তুমি সব জানো, এখন তো দেখছি কিছুই জানো না। তাই তোমাকে বলি futo, ওই পাড়ার মাস্টারের না চরিত্র খুব একটা ভালো না, যদি পারো বউকে একটু ওইসব করতে বারণ করো।
ওইসব করতে বারণ করবো মানে? খান কি ছেলে, কি বলতে চাইছিস তুই? তোর এত বড় সাহস, আমার বউয়ের নামে উল্টো পাল্টা কথা বলছিস তুই?
এ কি futo, তুমি ভুল বুঝছো, আমি অমন কিছু বলতে চাইনি, আমি তো শুধু তোমার ভালোর কথা ভেবে বললাম।
তোর ভালোর কপাল মারি বাড়া।
আরে futo, তুই কিছু মনে করিস না, মদন তোকে ওইভাবে কিছু বলেনি।
খান কি ছেলে বাড়া, সব গান মেরে দেবো। এ মাগি গান মারাচ্ছে। না বাড়া, আজকে কিছু বলা যাবে না, কালকে ওরা পিছন পিছন যেতে হবে, দেখতে হবে কোথায় যায়, তারপর গান ভাঙছি। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
এই
পেয়ে গেলে হবে, তোমাকে পারতেই হবে। নাও নাও নাও।
আচ্ছা ঠিক আছে।
আরে কি করছো এইসব? সেই থেকে পায়েই পড়ে আছো, এবার গায়ে ওঠো।
পা গা।
আরে কি করছো? জোরে জোরে করো, জোরে জোরে করো, পা তারপরে গা, ভালো করে করো।
বোকাচোদা মাস্টার।
এই কেডে দেখছিস না এখানে গান শেখাচ্ছি, বেরো।
ও বাড়া, আমার বউকে লটোমটো করা, আবার আমাকে বের করে দেওয়া। এ কি, তুমি এখানে কি করছো?
এ কি পড়ি, তুমি ওকে চেনো নাকি?
হ্যাঁ, ও আমার বর futo.
ও তাই নাকি? আরে এসো এসো futo, এইদিকে এসো।
চোদের ভাই, আমার বউকে নিয়ে লটোপটো করে আবার নাটক বানাচ্ছিস?
লটর পটর করছি মানে?
এইসব তুমি কি বলছো? আমি কিন্তু বাবার কাছে গিয়ে বলে দেবো। ও বাড়া, এত বড় সাহস হয়ে গেছে, নিজে টপাটপ করে আবার আমাকে গরম মারা।
futo, তুমি ভুল বুঝছো, আমি তো তোমার বউকে গান শেখাচ্ছি।
গান শিখাচ্ছিস চোদের ভাই? আর যদি হারমোনিয়াম তোর পিছনে না গুঁজে দিই, লেওড়া আমার নাম futo না। দেখ
পড়ি, তোমার বর এসব কি বলছে?
আবার পড়ি মারাচ্ছিস ভুদার বাল। এ কি, তুমি আমার মাস্টারকে মারছো কেন? ছেড়ে দাও।